সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই আলোচনা পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি আবারও চ ও ছ এর উচ্চারণ নিয়ে কথা বলবো। কেউ কেউ আমাকে এটি নিয়ে আবারও বলবার জন্য বলেছেন, অনেকেরই নাকি সমস্যাটি বেশ গুরুতর হয়ে দেখা দিচ্ছে। আসলে চ ছ চ ছ এমন করে বারবার করে উচ্চারণ করলে, প্র্যাকটিস করলেই সমস্যাটা থাকার কথা না। আজকে আমি এই আলোচনার মধ্য দিয়ে চ এবং ছয়ের আলোচনা শেষ করব। এ নিয়ে পরবর্তীতে আর কোনো কথা আমি বলতে চাই না। আশা করি এর মধ্য দিয়েই সবার সমস্যার সমাধান হয়ে যাবে। এ দুটি বর্ণ হচ্ছে তালব্য বর্ণ, অর্থাৎ জিভের অগ্রভাগ তালুতে ঘর্ষণ লেগে চ ছ। আরও দুটি তালব্য বর্ণ আছে, সেটি হচ্ছে জ ঝ। এ দুটিও তালব্য বর্ণ একইভাবে উচ্চারিত হয়। কাজে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আপনি যখন চ উচ্চারণ করছেন তখন জিহ্বার অগ্রভাগ আগার দিকটা তালুর সঙ্গে ঘর্ষণ লেগে শব্দটি উচ্চারিত হচ্ছে, চ ছ। আমি কিছু শব্দ বলছি যেগুলো চ দিয়ে লেখা এবং ছ দিয়ে লেখা। প্রথমে চ, চা, চাল, চালা, চালাক, চালক, চোর, চুরি, চলাচল, চরাচর, চালিত, চতুর্দিক, চঞ্চল, চঞ্চু, চালাচালি, চলমান, চশমা, চরিত্র, চিরদিন, চিহ্নিত, চিন্তিত, চৌচির, চাষাবাদ, চিত্রকলা, চিরায়ত, চাহিদা, চিরতরে, চিকিৎসা, চিৎকার, চলিষ্ণু, চতুর, চক্রাকার, চামেলি, চম্পা ইত্যাদি। এই হলো চ দিয়ে শব্দ। অসংখ্য শব্দ আছে, সেগুলো খুঁজে খুঁজে আপনারা উচ্চারণ করবেন, তাহলে চয়ের সমস্যা একদম কেটে যাবে। বারবার করে উচ্চারণ করতে হবে, এর কোনো বিকল্প নেই। এবারে ছ দিয়ে কিছু শব্দ আমি বলছি। ছাত্র, ছাত্রী, ছাতা, ছত্র, ছলনা, ছাল, ছালা, ছোলা, ছবি, ছিলাম, ছাড়াছাড়ি, ছেঁড়া, ছড়া, ছোড়া, ছড়ানো, ছাতিম, ছত্রপতি, ছিদ্র, ছড়ি, ছন্দ, পছন্দ, ছেনি, ছেলে, ছেড়ে, ছড়ার ছড়ি, ছানা বড়া, ছানি, ছাউনি, ছন্দপতন, ছন্দহারা, ছান্দসিক, ছড়াকার, ছাড়া, ছাদ ইত্যাদি। চ এবং ছ দিয়ে আমি অনেকগুলো শব্দ বললাম। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনাদের যাদের সমস্যা আছে চ এবং ছ নিয়ে, তাদের সবগুলো সমস্যা একদম পরিষ্কার হয়ে যাবে। তবে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তার কোনো বিকল্প নেই। সবার জন্য শুভকামনা। ভালো থাকুন প্রতিদিন প্রতিক্ষণ। খোদা হাফেজ।